গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, তো ঘুম থেকে একটু লেট করে উঠেছি। আর ছেলে ঘুম থেকে উঠে ও ফ্রেশ উঠে গেছে, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলে খাটের ওপরেই পড়তে বসে, আর আমি এমনিতেই সর্বপ্রথম ঘুম থেকে উঠে আগে বিছানাটা গোছাই। তো চলো যাই হোক, আমি বিছানাটা গোছানো আমার হয়ে গেছে। তো চলো, তো দেখো বিছানা গোছানো আমার কমপ্লিট, একদম টান টান করে বিছানার চাদর একদম পেতে নিয়েছি, পাতায় ছিল আর কি, ঝেড়ে নিয়েছি। তো যাই হোক, বিছানা গোছানো আমার কমপ্লিট। আমি ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া তোমাদেরকে দেখাইনি। আর ছেলে ওদিকে পড়তে বসেছে, আমি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বাসন মাজতে চলে এসেছি। আর বাইরে না আজকে ঘুম থেকে উঠে বিছানা গোছাছিলাম তখন থেকে, ওই জন্য দেখো ভয়েস দিয়েছি আজকে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, বেশ ভালো লাগছে বৃষ্টি হচ্ছে, অনেক দিন বৃষ্টি হয়নি আর প্রচুর গরম পড়েছে, বুঝলে তো বন্ধুরা। <laughs> তোমাদের কাদের কাদের মানে গ্রামে থাকো শহরে থাকো বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর গরম কেমন পড়ছে। তো যাই হোক, বেশ বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণই বৃষ্টি হয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার থালা মাজাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, মানে ধোয়া হয়ে গেল প্রায় আর কি। তো চলো দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরেটা অন্ধকার অন্ধকার, দেখেছো? তো চলো, তো যাই হোক, আমার এঁটো বাসন ধোয়া হয়ে গেছে, এবার আমি ঠাকুরের বাসন ধুতে চলে এসেছি। আর তোমরা জানোই ঠাকুরের বাসন আমি ওইখানেই মাজি, ঠাকুর ঘরের সামনেটাই মাজি, আর বেশি নামায় না, ওখান থেকে অল্প অল্প করে নিয়ে ধুয়ে নিয়ে আসি। আর ছেলে দেখো খাটের ওপর পিছনে হয়তো হালকা ছেলেকে দেখা যাচ্ছে, হালকা পাতলা ও পিছনে বসে আছে, ও পড়ছে খাটের ওপর ওই ঘরে। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। তো যাই হোক, বাসন মাজা আমার হয়ে গেছে, ধোয়াটা তোমাদের আর দেখায়নি। এবার আমি ঘর মুছতে চলে এসেছি। দরজার ওখানে জল দিয়ে ধুই দেওয়া হয়ে গেছে, আর ওই ঘরও মোছা হয়ে গেছে। এই মাঝের এই ঘরটা মুছে তারপরে রান্নাঘর পরিষ্কার করব। তো চলো, তো যাই হোক, এই সময়টা আমি কিন্তু ভয়েস দিয়ে আজকে দিইনি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে বলে আওয়াজ হচ্ছিলো, তো তাই। তো দেখো আমার সব কাজ কমপ্লিট, কাজ সেরে আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে, আর ওখানে ভাজা হয়েছিল কড়াইতে, ওই জন্য কড়াইটা আছে, ঠিক আছে। বাসন মাজা কমপ্লিট, সব কমপ্লিট। তো চলো এবার স্নান করে নেব, কাচাকুচো করে স্নান করব।
তাই তোমরা সবাই কি করছো? আর আমার সকালে সব কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচো করেছি, স্নান করেছি, পুজো হয়ে গেছে। আর ছেলে ওখানে খাচ্ছে, আর আমি আমার জন্য চা করে নিয়েছি। এই যে চা আর মুড়ি, গলাটা ব্যথা ব্যথা করছে। আর সকালবেলা উঠে এই নাকটা আর মানে আলটা ঝাঁঝি যাচ্ছে, ওই জন্য চা খেতাম না, বেলা হয়ে গেছে, তবু চা খাচ্ছি, কারণ গলাটা মনে হচ্ছে কালকে বিকাল থেকে ঠিক হয়ে গেছিলো, আবার সকালে মনে হচ্ছে মানে ভাঙা ভাঙা লাগছে। যাই হোক, আর বাইরে সকালে ঘুম থেকে উঠে একটু পরে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে এখন হালকা হালকা পড়ছে, কিন্তু এর আগে বেশ হয়েছে বৃষ্টি। এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে, যা গরম পড়লো কদিন। তো আমি চাটা খেয়ে নিই, আর চা করে কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো বলে এডিট করা হয়নি, তো চা খেয়ে এডিট করে তারপর রান্না করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার পুজো কমপ্লিট, এই যে সব ঠাকুর মুছে নিয়েছি, গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি, এই যে দেখো, ঠিক আছে। তো চলো এবার প্রসাদ তুলবো। এই যে দুপুরের রান্না কমপ্লিট, এই যে হাঁড়িতে ভাত আছে আর চিকেন করেছি, চিকেনের ঝোল আমি করিনি, সরি, আমার ছেলে রান্না করেছে, ঠিক আছে। দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখেছো? পুরো লাল লাল চিকেনের ঝোল, আর বাইরে বৃষ্টি হচ্ছে, দারুণ জমে যাবে আজকে, ঠিক আছে। খুব খিদে পেয়ে গেছে, তো চলো আমরা খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই যে বসে পড়েছি খাটের উপরে, বুঝতে পারছো গুড ইভিনিং বলা মানে আমি বসে পড়েছি। তো যাই হোক, দুপুরে তো খাবার দেখালাম, তারপরে আমরা খেয়ে নিয়েছি। আর আমাদের খেতে খেতে আজকে 2:30 বেজে গেছে। তো ছেলে 3টে বেরিয়ে গেছে, ওর পড়া ছিল দু জায়গায় পড়ে তারপর বাড়ি আসবে, আজকে অনেকটা লেট হবে ওর আসতে। তো তারপরে তো আমি আমার ভিডিওর কাজ করছিলাম, তো সন্ধ্যা হয়ে গেলো, সন্ধ্যে ঘরটা ঝাড় দিয়ে পুজো দিলাম, চেঞ্জ করলাম, হাত পা ধুয়ে পুজো দিলাম, চেঞ্জ করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে চা নিয়ে বসে পড়েছি আমি, চা আর মুড়ি। এই যে আজকে বাড়িতে মুড়ি নিয়েছি কেন বলো তো, কারণ আমি থালাতেই নিই, আবার বেশি একটু করে কী হবে, কারণ থালাটা আজকে ভেজা, আমি এইমাত্র মেজে চা করলাম, ঠিক আছে, ওই জন্য মানে নিলাম, ওই জন্য ভেজা। তো চলো আমি চা মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে।
তো রাতে ভাত করলাম, আর হচ্ছে দুপুরে চিকেন হয়েছিল, চিকেনটা গরম করলাম। তারপরে এখনও খাওয়া হয়নি, ঠিক আছে। রান্না করতে করতে বাসনও মেজে নিয়েছি, রান্না করে ওই ঘরে রেখে এসেছি, দিয়ে বাসন মেজে নিয়েছি, এই যে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এই যে নিচেটাও ধুয়ে নিয়েছি, মুছিনি এমনি ধুয়ে নিয়েছি রাত্রে, তারপরে যে সার্ফে ভিজিয়েছি। আর এখন হচ্ছে হবে খাওয়া, ঠিক আছে, এখনও খাওয়া হয়নি, তো চলো খেয়ে নিই।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আজকে হচ্ছে পরের দিন, মানে কালকে রাত্রে আমার ভিডিওটা শেষ করা হয়নি, এডিটও করা হয়নি। তো যাই হোক, কালকে তো রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, আর রাত্রে তো খেয়েছি, ভাত করেছিলাম আর দুপুরে চিকেন করেছিলাম, ওই রাত্রে খেয়েছি, ঠিক আছে। খাওয়ার পরে বাসন ধুইনি, কিন্তু খাওয়ার আগে বাসন ধুয়ে রেখেছিলাম, গ্যাস পরিষ্কার করে রেখেছিলাম কালকে। ভিডিওটা শেষ করিনি, এডিটও করিনি। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করে এডিট করে তারপরে আমি ভিডিওটা ছাড়বো। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।